নমস্কার, আজকে আমরা হাতের আঙ্গুলের নামগুলো জানবো। দেখো, হাতের প্রথম আঙ্গুল, এই আঙ্গুলটাকে বলা হয় বুড়ো আঙ্গুল। এটার আরেকটি নাম হচ্ছে অঙ্গুষ্ঠ। অঙ্গুষ্ঠ। হাতের দ্বিতীয় আঙ্গুল, দ্বিতীয় আঙ্গুলটার নাম হলো তর্জনী। হাতের তৃতীয় আঙ্গুল যেটাকে বলা হয় মধ্যমা। হাতের চতুর্থ আঙ্গুল যাকে আমরা বলি অনামিকা। হাতের পঞ্চম আঙ্গুল যার নাম কনিষ্ঠা। হাতের এই যে অংশটি, এই অংশটির নাম হচ্ছে করতল। এই অংশটার নাম হচ্ছে কিন্তু করতল। হাতের এই অংশটি, এই অংশটির নাম হচ্ছে কিন্তু হাতের কবজি বা মণিবন্ধ। হাতের কবজি বা মণিবন্ধ। এই যে হাতের কবজি থেকে একেবারে আঙ্গুলের ডগা পর্যন্ত, আঙ্গুলের ডগা পর্যন্তকে আমরা বলি পানি। পানি মানে যেটা হাত আমরা বলি, সেটাকে হাতের কবজি থেকে আঙ্গুলের ডগা পর্যন্তকে বলা হয় পানি। নমস্কার।